নমস্কার, আমি astrologer baishali sarkar. দু হাজার চব্বিশে কন্যা রাশির কি ফল পেতে চলেছেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলবো দু হাজার চব্বিশে কন্যা রাশির প্ল্যানেটারি পজিশন কি থাকছে। মেষের ঘরে থাকছে হচ্ছে কিন্তু বৃহস্পতি, সিংহ রাশির ঘরে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে থাকছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে থাকছে বুধ এবং শুক্র, ধনু রাশির ঘরে থাকছে রবি এবং মঙ্গল, কুম্ভ রাশির ঘরেতে থাকছে শনি এবং দ্বাদশ রাশি মীন রাশির ঘরে রয়েছে রাহু মহারাজ। এই হচ্ছে প্ল্যানেটারি পজিশন। কিন্তু দু হাজার চব্বিশের শুরু থেকেই কেতু কিন্তু থাকছে লগ্নের ওপরে, সপ্তম ভাবে রাহুর অবস্থান, শনি থাকছে ষষ্ঠ ভাবে সারাটা বছর, বৃহস্পতি থাকছে নবম ভাবে, এখন আছে অষ্টম ভাবে, কিন্তু মে মাসের পরে চলে যাবে, কিন্তু পয়লা মে থেকে থাকছে কিন্তু নবম ভাবে। এই থাকবে কিন্তু মেন প্ল্যানেটারি পজিশন দু হাজার চব্বিশে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে বলে থাকবো এরা খুব মেধাবী হয়, ইন্টেলিজেন্ট হয়, খুব কর্মঠ হয় এবং যে কোনো কাজ এরা চট করে গ্রিপ করে নিতে পারে এবং সেটাকে কিন্তু সাকসেসে পরিণত করতে পারে। কিন্তু লগ্নে যেহেতু এদের কেতু রয়েছে, সপ্তমে রাহু, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু এবছর চরম অশান্তি থাকবে। ভুল বোঝাবুঝি, ডিভোর্স, আইনত সমস্যা, লিটিগেশন, জটিলতা এগুলো কিন্তু বাড়বে। যারা শিল্প দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু পাবলিক ফিগার যারা, অডিয়েন্সের সাপোর্ট কিন্তু কমে যাবে। হঠাৎ করেই কিন্তু অডিয়েন্স সাপোর্ট কিন্তু পাবে না বা কোনো বদনাম অপযশ কিন্তু আপনাদের জীবনে নেমে আসবে। কোনো ঝামেলার মধ্যে আপনারা কিন্তু জড়িয়ে যাবেন, স্ক্যান্ডেলও কিন্তু আপনাদের জীবনে হওয়ার যোগ রয়েছে। আসছি যারা বিদ্যার্থী রয়েছেন, কন্যা রাশির জাতক জাতিকারা এমনিই খুব ইন্টেলিজেন্ট হয়। বৃহস্পতি এদের চতুর্থ ভাব, জ্ঞান, নলেজ, উইজডম এদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। কিন্তু এবছর শারীরিক, বিশেষত পরীক্ষা দেওয়ার সময় শারীরিক অসুস্থতা হবে এবং সেই কারণে আপনারা খানিকটা পিছিয়ে যাবেন। সেদিক থেকে কিন্তু আপনাদের সতর্ক হতে হবে। শরীরে সবসময় যত্ন নিতে হবে এবং গ্রিন ভেজিটেবল, বিশেষত বিনস, কড়াই, পালং শাক, বিভিন্ন রকম গ্রিন ভেজিটেবল কিন্তু অল্টারনেটিভ ডেতে কিন্তু আপনাদের খেতেই হবে। আপনার তুলসী পাতাও খেতে পারেন মধু দিয়ে এই শীতকালটা, সেটাও আপনাদের কিন্তু উপকারে লাগবে। এছাড়াও কিন্তু যেহেতু বুধ, বুধ মানেই হচ্ছে একাধিক দিকে কাজ করার মানসিকতা, অর্থাৎ যারা চাকরি করছেন তারা ভাবছেন দু হাজার চব্বিশে একটা বিজনেস করব। আবার যারা বিজনেস করছেন তারা ভাবছেন দু হাজার চব্বিশে আমি ব্যবসায় যতটা সাফল্য পাচ্ছি তার থেকে বেশি কিন্তু আমি আবার একটা চাকরিতেও জয়েন করব, এই মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। তবে এবছর কিন্তু আপনাদের লাইফে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স সাংঘাতিক রকম অশান্তি টেনে আনবে। পুলিশের ঝামেলা, বদনাম, স্ক্যান্ডাল এইগুলো থেকে দূরে থাকবেন। সব ভগবান গণেশজিকে কিন্তু রেগুলার pujo করবেন। একুশটা দুব্বা ত্রিশূল আকারে আর একটা জবা ফুল দিয়ে প্রতি বুধবার কিন্তু তাকে অর্ঘ্য দেবেন। সারাটা সপ্তাহ অর্ঘ্যটা কাছে রাখবেন, আবার নেক্সট বুধবার তাকে কিন্তু দেবেন। কি করবেন? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নাং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা, এই মন্ত্র অবশ্যই কিন্তু পাঠ করবেন। এছাড়াও কিন্তু কন্যা রাশিদের ক্ষেত্রে বলে থাকবো, যারা বয়স্ক বাবা মা বাড়িতে রয়েছে তাদের একটু টেক কেয়ার করতে হবে, তাদের একটু সেবা দিতে হবে, তাদের আশীর্বাদ নিতে হবে। পিতার জায়গা থেকে কিন্তু আমি একটু ডিস্টার্ব দেখতে পাচ্ছি। পিতার জায়গা থেকে কিন্তু একটু অসুস্থতা, হসপিটাল যোগ এবং একটা নিরাশ করার জায়গাও কিন্তু থাকবে কন্যা রাশির এবছরটা। আপনাদের সেদিকে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে যারা উন্নতি চাইছেন বা নতুন কোনো চাকরির চেষ্টা করছেন, মে মাস পর্যন্ত কিন্তু ধৈর্য রাখতে হবে। মে মাসের পরে কিন্তু আপনাদের নতুন কর্ম পাওয়ার যোগ সৃষ্টি হবে, ভালো দিকে কর্মের যোগ আছে। কিন্তু হঠাৎ করে চাকরি কিন্তু আপনি ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু মে মাস পর্যন্ত আপনাকে বসে থাকতে হতে পারে। এবং যারা বিজনেস শুরু করতে চাইছেন, এবছর কিন্তু আপনারা গ্রসারির বিজনেস, মিষ্টির ব্যবসা আপনাদের জন্য এবছর খুবই লাভদায়ক হবে। বহু মিষ্টি ব্যবসায়ীরা আসেন, তারা বলেন যে আগের বছর ভালো ফল করতে পারিনি, কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনাদের কিন্তু মিষ্টি ব্যবসায়ী যারা রয়েছেন অবশ্যই তারা কিন্তু সাকসেস পেয়ে যাবেন। এছাড়াও ঘি, পনির, বিভিন্ন মিল্ক প্রোডাক্ট এবং বিভিন্ন রকম গ্রসারি বা বৃহৎ কোনো শিল্প, সোনা, এই ধরনের জিনিসগুলোর ব্যবসা যদি আপনারা করেন অবশ্যই কিন্তু ভালো ফল লাভ করবেন। কারণ দু হাজার চব্বিশে কিন্তু সোনা প্রচুর দাম আরও কিন্তু বেড়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, অর্থ কিন্তু আপনারা এলেও সঞ্চয় করতে পারেন না। আপনাদের কি কোনো না কোনোভাবে দায় দায়িত্ব পালন বলুন বা পরিবারের সাথে হয়তো কোনো ফ্রিজ খারাপ হয়ে যাচ্ছে, গিজার খারাপ হয়ে যাচ্ছে, বাড়ির কোনো জায়গাটা ড্যামেজ হয়ে গেল, রিপেয়ার করার ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থ নাশ হয়ে যাচ্ছে। কাজে সেদিক থেকে বলবো সেভিংস বাড়াতে হবে। আপনারা বাড়ির সাউথ ওয়েস্ট কর্নারে পিকি ব্যাংক রাখতে পারেন অর্থ সঞ্চয়ের জন্য। অর্থ যাদের সঞ্চয় হচ্ছে না, কোনো না কোনোভাবে ব্যয় হয়ে যাচ্ছে, সাউথ ওয়েস্ট কর্নারে অবশ্যই ক্রিস্টাল রাখতে পারেন, কোনো পাথরের কোনো একটা বাটি রাখতে পারেন, তাতেও কিন্তু আপনার ভাগ্যটা কিন্তু ইনক্রিজ করতে থাকবে। আপনাদের জন্য ও, জে আর জি এই লেটার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। দু হাজার চব্বিশে এদের সাথে বিয়ে বলুন, ব্যবসা বলুন, কেরিয়ারের জায়গা বলুন, যে কোনো সেক্টর থেকে আপনি কিন্তু এদের অ্যাভয়েড করবেন। আপনাদের জন্য বলবো অর্থ বৃদ্ধি করার জন্য আপনারা কি করবেন, রোজ একটা তেজপাতার মধ্যে আপনি একটা অ্যাফার্মেশন লিখবেন এবং ট্রিপল সেভেন সংখ্যাটা লিখে আপনারা কর্পূর দিয়ে সেটা জ্বালিয়ে দেবেন। এই অ্যাফার্মেশনটা ফর্টি ওয়ান ডেজ করুন, অর্থের যে কষ্ট সেটা অবশ্যই দূর হয়ে যাবে। এবছরে কন্যা রাশির জাতক জাতিকাদের হোয়াইট, পেস্তা গ্রিন এবং রেড কালার অবশ্যই বেশি ব্যবহার করবেন, সেটা আপনাদের জন্য গুড লাক নিয়ে আসবে। এবং বাড়ির মেন এন্ট্রেন্সে দুটো দরজাতে অবশ্যই স্বস্তিক চিহ্ন লাগিয়ে রাখবেন, সেটাও কিন্তু বাড়ির মধ্যে আপনার একটা পজিটিভ একটা এনার্জি কিন্তু নিয়ে আসবে। অবশ্যই এই নিয়মগুলো করবেন। যদি দেখেন এগুলো করা সত্ত্বেও আপনার জীবনের উন্নতিটা আটকে যাচ্ছে, সর্বক্ষেত্রে বাধা হচ্ছে, বিয়েতে বিলম্ব হয়ে যাচ্ছে, স্বাস্থ্যহানি হচ্ছে, শরীরে যে জায়গাগুলো বললাম নার্ভের প্রবলেম, টেনশন, পরীক্ষার আগে অসুস্থ হয়ে যাওয়া, হাত পা ভেঙে যাওয়া, এইগুলো থেকে যাতে রক্ষা পান তার জন্য কি করতে হবে, একবার কিন্তু Baishali Sarkar এর কাছে আসতেই হবে। দু হাজার চব্বিশ শুরুর আগে যদি আপনি একটা কাউন্সিলিং করে নিতে পারেন তাহলে কিন্তু সারাটা বছর আপনি আনন্দে থাকতে পারবেন। আর তার জন্যে নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করে নেবেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় এখন কিন্তু পৌঁছে যাচ্ছি, শিলিগুড়িতে চলে যাচ্ছি, কোচবিহারে যাচ্ছি, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং tarapith যাচ্ছি, গৌহাটি যাচ্ছি, শিলং যাচ্ছি, বিভিন্ন জায়গায় আমি যাচ্ছি। আর এই যাওয়াগুলো, চেম্বারগুলো আপনারা যাতে ঠিকভাবে পান তার জন্য কিন্তু আমাদের যে বুকিং নাম্বারগুলো রয়েছে অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। আপনারা প্রতি সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রির ঠিক নটায় the essence of astrology দেখতে ভুলবেন না। কিন্তু যেটা ভুলে যাচ্ছেন, আমাদের সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, সেই সাবস্ক্রাইবটা কিন্তু এখনই করে নিন। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই এটা শেয়ার করবেন এবং নতুন বছরে প্রত্যেককে একটা করে চারা গাছ উপহার দিন। দেখবেন আমাদের পরিবেশ একদম সম্পদশালী হবে এবং আপনিও ইউনিভার্সালের আশীর্বাদ পাবেন। নমস্কার।
নমস্কার, আমি শিউলি ব্যানার্জি বলছি, বোলপুর শান্তিনিকেতন থেকে আসছি। আমি দিদির কাছে এগারোই অক্টোবর প্রথম গিয়েছিলাম আমার ছেলের জন্য। ছেলে পড়াশোনা একদম মন ছিল না, সব সময় মোবাইলে গেম খেলতো। দিদির remedy গুলো ফলো করে, দিদি যা যা বলেছিল সেগুলো পালন করে এখন আমার ছেলে অনেক ভালো পড়াশোনায় এবং রেজাল্ট খুব ভালো করেছে। আশা করি আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে। আর দিদি যার হাত ধরেন তার সব দিক থেকেই উন্নতি হয়। আমি আমার জীবনে আরও অনেক দিক থেকেই উন্নতি পেয়েছি।
আগামী দিনেও আমি দিদির সঙ্গ ছাড়তে চাই না, বা দিদিও আমাকে ছাড়বে না, আমি এটুকু বিশ্বাস রাখি। আপনাদের যার যা সমস্যা আছে একবার বৈশালীদির কাছে আসুন, নিজের মনের কথা বলুন ওনাকে, উনি সব বুঝতে পারবেন, উনি আপনাদের সকল সমস্যার সমাধান করবেন।